কাঁচকলা খাওয়ার পরে কাঁচকলার খোসাটা আমরা এমনিই ফেলে দিই, আমরা জানি না কাঁচকলার খোসার যে কত গুণ। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের কাঁচকলার খোসা দিয়ে একটা অসাধারণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হওয়ার সাথে সাথে কাঁচকলার খোসার যে কত গুণ রয়েছে আপনারা সেটা জানতে পারবেন। এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর কাঁচকলার খোসার গুণ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা চমকে যাবেন। কাঁচকলার খোসায় রয়েছে অতিরিক্ত পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম। কাঁচকলার খোসা আপনারা কখনো কোনো সময় আর ফেলে দেবেন না। এই রেসিপিটা দেখলে আপনারা সম্পূর্ণভাবে অবাক হয়ে যাবেন। আমি কাঁচকলার খোসা নিয়ে নিয়েছি, খোসাগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি বটির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলার খোসাগুলোকে খুব ভালোভাবে এরকমভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখন তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলটা দিলে এর টেস্টটা খুবই ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে চটপট করে যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা দেওয়ার পরে জিরেটা যখন সুন্দরভাবে ফুটে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব রসুন আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিমাণ বেশি বা কম দিতে পারেন। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খান তাহলে এখানে লঙ্কার পরিমাণ আপনারা বেশি দিতে পারেন। এবার এগুলোকে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হতে দিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য রসুনটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তেলের মধ্যে রসুনটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা কলার খোসাগুলোকে দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কলার খোসাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কলার খোসাটাকে আমি কিছুক্ষণ এরকমভাবে নাড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি আবার কলার খোসাটাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, আমরা প্রায় সময় কাঁচকলা খাওয়ার পরে এর খোসাটাকে এমনিই ফেলে দিই, কোনো রকম ব্যবহার করি না। কাঁচকলার খোসা দিয়ে যে এত সুন্দর সুস্বাদু এই রেসিপিটা তৈরি করা যায়, আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি ফেলে দেন। আর এই রেসিপিটা একবার তৈরি করার পরে আপনারা আর কোনো দিন কাঁচকলার খোসা ফেলে দেওয়ার আগে একবার অবশ্যই আপনাদের ভাবতে হবে। আমার এই রেসিপিটাও অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আমি রিকোয়েস্ট করছি। দেখুন বন্ধুরা, আমি কালো কলার খোসাটা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ এরকমভাবেই নাড়ি চাড়িয়ে ভেজে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনির ব্যবহার করতে পারেন, আর যদি আপনারা চিনিটা না খান তাহলে এর মধ্যে চিনিটার ব্যবহার করবেন না।
খোসাটাকে খুব সুন্দরভাবে আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। একদম সামান্য কোনো রকম চিনি দিতে পারেন আপনারা, অথবা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব, যাতে চিনিটা সুন্দরভাবে এর সাথে মিশে যায় আর চিনিটা গলে যায়। দেখুন বন্ধুরা, আমি কলার খোসাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারাও এরকমভাবে একটা পাত্রে কলার খোসাগুলোকে ভাজার পরে তুলে নেবেন। এবার আমি আপনাদের শিলপাটায় এটাকে বেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আপনারা কলার খোসার ভর্তা খুব সহজেই তৈরি করতে পারবেন। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম কাঁচকলার খোসার ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসাটাকে আমি খুব সুন্দরভাবে এরকমভাবে মিহি করে বেটে নেব। কাঁচকলার খোসার ভর্তাটাকে আমি খুব সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি আর এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। গরম ধোয়াটা ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা হলে আর কোনো কিছু দরকার হবে না, আপনাদের এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।